সুপ্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ২ নং ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি আকিল আহমেদ। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী, একটু প্লিজ অনুভূতি বলেন।
আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী মানে এই জিয়াউর রহমান এই প্রতিষ্ঠিত করেছেন এই দলটাকে। আজকে ৪৭তম। ওনার চিন্তাভাবনা ছিল এই দেশটা কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবেন এবং দেশটাকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করবেন, এই চিন্তাভাবনা করেই উনি এই দলটাকে গঠন করেছেন। আজকে দেখেন, যখন এই দলটি গঠন করা হয়েছে তখন কিন্তু শেখ হাসিনা দেশের বাইরে ছিলেন। ওনাকে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, দেশে সুন্দরভাবে রাজনীতির পরিবেশ সৃষ্টি করার জন্য এই শেখ হাসিনাকে দেশ বা বিদেশে থেকে দেশে আসার অনুমতি দিয়েছিলেন এই জিয়াউর রহমান। কিন্তু ভাগ্যটা এমনই খারাপ আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, ওই মাসেই ওনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে এই স্বৈরাচারদের কুচক্রে। যাই হোক, আমাদের দেশে এইরকম রাষ্ট্রপতি আমার মনে হয় আর হবে না। ওনার চিন্তা ভাবনা যেভাবে ছিল, যেরকম ছিল, উনি এই সংবিধানের সর্বপ্রথমে বিসমিল্লাহ রহমান রহিম উনি এনেছেন। ওনার চিন্তা ভাবনাই ছিল অন্যরকম। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমার সঙ্গে আমার আরেকজন সহযোদ্ধা আছে, সে কিছু আপনার সঙ্গে কথা।
ধন্যবাদ। কথা বলছি শহীদ মুক্তিযোদ্ধা গার্লস স্কুল সভাপতি গভর্নিং বডির এবং ২ নং ওয়ার্ড বিএনপি নেতা ইসহাক শিপনের সাথে। আজকের একটু এই অনুভূতি প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল এবং সার্থক হোক এই শুভকামনা রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। বহু ঘাত প্রতিঘাতের পরে বিএনপি এখনও তার পূর্বের অবস্থান, আমি মনে করি আরও বেশি শক্তিশালী অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, আমরা আশা করব আগের থেকেও আরও বেশি সংখ্যক ভোট এবং সিট নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। আবার বিএনপি এই দেশের রাষ্ট্র ক্ষমতার নিবে এবং এই দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কাজ করে যাবে, এই শুভকামনাই থাকলো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।